নিয়ামত শুধু পাওয়াতেই নয়, হারাতেও অনেক সময় মহান উদ্দেশ্য লুকিয়ে থাকে। যা হারিয়েছ, সেটা হয়তো তোমার জন্য নিয়ামত ছিল, না থাকা নিয়েই। আল্লাহ কখনো আমাদের এমন কিছু দেন না, যেটা আমাদের ধ্বংস করে, আর কিছু নেন না, যেটা আমাদের জন্য কল্যাণ নয়। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সব কিছুর মাঝে আল্লাহর হিকমত বুঝে নেওয়া। নিয়ামত সবসময় সুখের আকারে আসে না, অনেক সময় কষ্ট হয়ে আসে কল্যাণ। যে হারিয়ে যায়, সে হয়তো তোমার কাহিনীর শেষে নয়, বরং এক নতুন শুরু। সবচেয়ে অদৃশ্য নিয়ামত হলো সময় মতো না পাওয়া জিনিস। যা হারিয়েছ তাতে না, যা রয়ে গেছে তাতে কৃতজ্ঞ হও। কোনো দরজা বন্ধ হয়ে গেলে সেটা তোমার জন্য নিরাপত্তা হতে পারে, শান্তি নয়। জীবনে অনেক কিছু না পাওয়াই আসলে অনেক বড় পাওয়া। কখনো কাঁদতে কাঁদতে বুঝি, এটাই ছিল আসল নিয়ামত। হারিয়ে যাওয়া কিছু মানুষ আসলে ছিল সবচেয়ে বড় পরীক্ষার নিয়ামত। যদি আল্লাহ কিছু নিয়ে নেন, তবে তিনি বদলে কিছু ভালোই দেবেন, ধৈর্য ধরো। চোখে যা নেই, মনের চোখে তার মূল্য বোঝা যায়। সবচেয়ে শান্তিময় নিয়ামত ভেতরের প্রশান্তি। মানুষ চলে যায়, সময় চলে যায়, কিন্তু শিক্ষা রেখে যায়, সেটাই আসল নিয়ামত। সবসময় যা চেয়েছি তা না পেয়ে যা পেয়েছি তাই নিয়ামত। আল্লাহর নেওয়া কোনো কিছুই কখনো তোমার ক্ষতির নয়। এক একটি না পাওয়া দোয়া এক একটি গোপন নিয়ামত। যে চলে যায়, সে অনেক সময় তোমাকে খারাপ কিছু থেকে রক্ষা করে। আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের চাইতে ভালো হয়। যা চলে গেছে তার জন্য দুঃখ নয়, শুধু কৃতজ্ঞতা, কারণ সেটা ছিল শিখন। সবসময় হাসতে শিখো, কারণ কাদার মধ্যেও আছে নিয়ামত খোঁজার উপায়। চাইলেই সব কিছু পাওয়া যায় না, আর যা পাওয়া যায় সবই নিয়ামত নয়। প্রতিটা দুঃখের পিছনেও লুকিয়ে থাকে আল্লাহর রহমত। তোমার ধৈর্যই একদিন প্রমাণ করবে তুমি কত বড় নিয়ামতের যোগ্য। ভবিষ্যতের অজানা আশীর্বাদের জন্য আজকের না পাওয়া মেনে নাও। আল্লাহ জানেন তুমি কি চাও, কিন্তু তিনি দেন যা তোমার প্রয়োজন। প্রতিটা হারানো মুহূর্ত আসলে নতুন কিছু পাওয়ার দরজা। জীবন যেমন চলে, তেমনই নিয়ামত আসে, অপ্রত্যাশিত কিন্তু নির্ভুল।